Good morning. আজ আমাদের একটা বিশেষ দিন। প্রতি বছর এই দিনটা আমরা picnic করি, মানে এই দিনটা নয়, এই ডিসেম্বর মাসে যে কোনো একটা দিনে আমরা picnic করি। আজকে সেই দিন। সকাল সকাল উঠে পড়েছি আর আমার ভাইয়ের অর্ডার ছিল যে ছোলা আর মটর সেদ্ধ করে নিয়ে যেতে, তাই আমি ছোলা মটরটা সকালে উঠে সেদ্ধ করে আর টিফিন বক্সে ভরে নিয়েছি আর চায়ের বাটির উপর চাপিয়ে রেখেছি যাতে গরম থাকে। এইদিকে আমি সকাল সকাল স্নান সেরে রেডি হতে যাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি কি শাড়ি বের করেছি, এই যে শাড়িগুলো বের করেছি। এরপর রেডি হয়ে যাব। আমাকে মেডিসিনের দোকানে থেকে আমার ভাই তুলে নেবে, ওরা গাড়ি করে আসছে। তো আমি রেডি হয়ে গেছি। এরপর কানের দুলটা পরে নিচ্ছি। আজ আবার আমাদের দুটো ওকেশন, এক picnic আর একটা রামকৃষ্ণদেবের অনুষ্ঠান। তো রামকৃষ্ণদেবের অনুষ্ঠান, ঠাকুরের অনুষ্ঠানে আমরা চলে যাব। প্রথমে আমি চলে যাব ওই ঠাকুরের অনুষ্ঠানে একটু প্রণাম করে। তো আমার সাজা হয়ে গেছে, তারপরে আমার বাবার গাড়িতে চলে যাব পিকনিকের জায়গাতে। মনে এত আনন্দ হচ্ছে যে সারাদিনটা খুব ভালো কাটবে। আর এই সোয়েটারটা আমার বোন কাশ্মীর থেকে নিয়ে এসেছে। কেমন হয়েছে সোয়েটারটা? আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তো আমি চলে এলাম স্কুলে, যেখানে প্রোগ্রাম হচ্ছে সেখানে আমার কর্তামশাই আমাকে নামিয়ে দিয়েছে। ও যাচ্ছে ওখানে জলখাবার খেতে, কারণ সকালে তো জলখাবার বানায়নি, আজকে জলখাবারের কোনো নেই, দু জায়গাতেই খাওয়া দাওয়া। তো ওই জন্য স্কুলের ভিতরে ঢুকে গেছি। এরপর যেখানে ঠাকুরকে রাখা হয়েছে সেখানেই আমি এগিয়ে যাচ্ছি। তো এখানেও অনেক লোক, তার সাথে দেখা হচ্ছে আর বলছে যে তুমি এত দেরি করে এলে কেন? কিন্তু আমি প্রতি বছর এই 12টার সময়তেই আসি। আজকে যেহেতু picnic যাব সেহেতু সকাল সকাল চলে এসেছি। যাই হোক, এখানেও অনেকের সঙ্গে আমার দেখা হচ্ছে। আর ওইদিকে আমার ছোটো বোন আর সেজো বোন চলে গেছে পিকনিকের অনুষ্ঠানে। সেখান থেকে আমাকে ভিডিও কল করেছিল যে তোরা বেরিয়েছিস কিনা। তো আমি বললাম আমি এখনও বেরোতে পারিনি, তো বেরিয়ে যাব এরপর। আর এই যে তনুর সাথে দেখা হলো, তনু মানে হচ্ছে আমার জায়ের বোন, তো ও এসেছে মল্লারপুর থেকে, সে ওর সাথে দেখা হলো, কথা হলো।
লেট কোথায়? আমি তো আসি 12টায়, আজকে picnic যাব।
হুম
সেটাই সেটাই।
হুম
এই তো ট্রেন থেকে নামলাম, নেমেই এখানে এলাম।
এই চেয়ারগুলো সব ভরে যাবে, যেহেতু আমি সকাল সকাল এসেছি। তো আমি যখন প্রতি বছর আসি চেয়ারগুলো পুরো ভর্তি থাকে, আমি একটু দেরি করে আসি। তো এখান থেকে আমি এরপর বেরিয়ে যাব, তারপর চলে যাব দোকানে, ওখান থেকে আমাকে উঠিয়ে নেবে।
তো ওদের সাথে একটা ফটো তুলে নিলাম। এই যে গাড়িতে উঠে গেছি, এবার আমরা চলে যাচ্ছি পিকনিকের জায়গাতে।
না, নুন আর হলুদ।
তো এখানে মা, বাবা, আমার ভাই,
মুড়ি খেতে খেতে আসছি।
অল্প দুটো দে, দুটো, বাস বাস
ভাইয়ের বউ, আমার ভাইপো আর ড্রাইভার, আর সঙ্গে আছি আমি।
ভালো মুড়ি খেতে খেতে আসছি আমি।
ভালো করেছে।
তো আমি যে ছোলাটা নিয়ে গেছি সেটাই একটু টেস্ট করছে যে কেমন লাগছে খেতে।
দুটো মুড়ি চিবাও।
তাহলে একটু দাও।
নামলে ঠিক হবে, নামও ঠিক হবে, নামো।
বেশ অনেকটা দূর যেতে 1 ঘন্টার মতো লেগেছে। এরপর চলে এসেছি আর 5 কিলোমিটার। চলে এলাম পিকনিকের জায়গায়। এত ভালো করে সাজিয়েছে এখানটা, মানে এত picnic করতে এসেছে, এখানটা পুরো ভর্তি। আর এই যে এখানে আমাদের পিকনিকের অনুষ্ঠানটা হবে। তো ওরা সকাল সকালই চলে এসেছে 9টার মধ্যে। আমাদেরই আসতে দেরি হয়ে গেল, 10:30 10:45 বেজে গেছিলো। তো এসে আমার এত খিদে লেগেছে, তো আমি বললাম আমাকে তাড়াতাড়ি খেতে দাও। তো চলো বন্ধুরা দেখো জলখাবারের কি কি আছে আর কি কি রান্না হচ্ছে, আমি একটু দেখতে চলে গেলাম।
এখন কি কি রান্না হচ্ছে?
এখানে সবজিটা এখনও বসানো হচ্ছে।
না না, এই তো এলো, দিয়ে একটা সিগারেট বলছে খাই। রাস্তায়
জলখাবারে প্রথমে বলেছিল লুচি বানাবো, তো আমি বললাম, আমরা সবাই বললাম যে লুচি না মুড়ি খাবো জলখাবারে।
মার্কেটে গেল, দেখবি দেখবি একটু পর রোদ লাগবে।
মুড়ি, বেগুনি আর তার সাথে ঘুগনি আর শসা পেঁয়াজ তো আছেই তার সাথে। জলখাবারটা খেতে বেশ ভালো লেগেছে।
আমি পাঠাচ্ছি, ও পাচাল যাবে একবার।
এখানে আমার ভাই বসেছে, আমার জামাইবাবু আর আমি, আর এখানে ড্রাইভার।
জামাই বাবু কত সকাল।
এইদিকে আমার মা মুড়ি খাচ্ছে, আমি জিজ্ঞেস করছি কেমন লাগছে, বলছে ভালো, সব কিছুই ভালো হয়েছে।
কেমন হয়েছে? কেমন লাগছে? খুব ভালো, খুব ভালো।
একবার বাবার কাছে যাই, একদম কাজে দেবে পালিয়ে আসবে। কি কি রান্না হয়েছে দেখালি? হ্যাঁ, ও তখন দেখেছি। তুলে না, তুলে না।
এরপর চলে এলো চিকেন পকোড়া আর পনির পকোড়া। আমার বোনের মেয়ে চিকেন কোনো জাতীয় চিকেন খায় না, ওই জন্য ওর জন্য পনির পকোড়া আর আমাদের জন্য চিকেন পকোড়া। এই যে আমার দিদির মেয়ে।
ঠিক আছে।
এরপর আমরা ছবি তুলতে চলে যাব। অনেকক্ষণ বসেছিলাম, তো ভাবলাম একটু ছবি তুলে নিই। আর আমার জামাইবাবু এখন চিকেন পকোড়া খাচ্ছে। চিকেন পকোড়াগুলো খেতে খুব ভালো হয়েছিল, আমিই তো খেয়ে নিলাম বেশ কয়েকটা। আর এইদিকে আমার দিদির মেয়ে কেক বানিয়ে নিয়ে এসেছে। আমার মায়ের জন্মদিন ছিল, তো এই জন্মদিনে কেক কাটা হচ্ছে। কেক কাটা হয়ে গেল, এরপর কেক খাওয়ানো হলো।
কি রে?
আর এইদিকে আমার ভাই সমস্ত জিনিসপত্র নিয়ে এসে বসেছে দোকান, মিক্সচারের দোকান। এখানে মিক্সচারের দোকান বানিয়েছে, সবাইকে মিক্সচার খাওয়াচ্ছে।
ছবিটা দেখো, দারুণ আছে।
আবার আমরা চলে যাচ্ছি ছবি তুলতে। এই যে এত সুন্দর ওইখানে জায়গাটা সাজিয়েছিল। এবার সবাই চলে গেলাম বোটিং করতে।
চারজন মেয়ে।
দিনটা আমাদের এত ভালো কাটছিল।
বাবারে, ফুল তুলতে যেতে হলো না, মেয়েগুলো জ্বালিয়ে দিল জীবনটা আমার। চাপো নেই এদের সঙ্গে জীবনে।
এই বছর আর চাপো না, পরের বছর
না, এবছরে চাপো নেই।
এই বছর আর চাপো না।
এবার চলে গেলাম আবার রান্নার জায়গাতে। এখানে মটন রান্না হচ্ছে।
হ্যাঁ,
তখন প্রায় 1:45 বেজে গেছে।
শাকটা এখনো বাকি আছে নাকি? এটা ধনে পাতা।
আবার খেতে বসবো।
এবারে দুপুরে সব খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। দুপুরে খাবারে ছিল ভাত, ডাল, শুক্তো, আর তার সাথে ছিল মটন, বেগুন পোড়া, চাটনি, পাঁপড়, মিষ্টি।
কেমন হয়েছে রান্না? কেমন হয়েছে? দারুণ হয়েছে।
খাওয়া দাওয়ার পর আমাদের একটা প্রোগ্রাম হলো মিউজিক্যাল চেয়ার। মিউজিক্যাল চেয়ারে সবাই এক এক করে আউট হয়ে গেল। লাস্ট এখানে আর কয়জন বাকি আছে। এরপর বল ছোড়া, আমার বাবা বল ছুড়ছে।
হ্যাঁ, আরেকটা চান্স দে দে, আরেকটা চান্স দে দে।
খেলা শেষ, প্রাইজ বিতরণ হচ্ছে। আমার মা প্রাইজ দিচ্ছে আমার যাকে আর আমার ছোট বোনের মেয়ে, দুজনেই ফার্স্ট হয়েছে মিউজিক্যাল চেয়ারে।
হ্যাঁ, আপনাকে সেকেন্ড প্রাইজ দেওয়া হবে, সান্ত্বনা পুরস্কার। আচ্ছা, এখান থেকে নিয়ে ওইটা ঢোকাতে হবে।
এরপর আমাদের picnic শেষ, সবাই গুটিয়ে নিয়েছে, ওইদিকে গাড়িতেও সব তুলে দিয়েছে। মনটা ভীষণ খারাপ, আবার সবার সাথে আবার কবে দেখা হবে তার নাই ঠিক। বছরের একটা দিন আমরা খুব আনন্দ করি, আমরা যেমন সারা বছর এই আনন্দটা রাখতে পারি, সারা বছর নয় সারা জীবন। এবার আমরা যে যার নিজের নিজের বাড়ি চলে যাব। এই যে বাড়ি চলে যাচ্ছি। আমার এই ছোট্ট ব্লগ যদি ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্ট করতে ভুলো না বন্ধুরা।